ফেব্রুয়ারি মাসের শুরুতে টানা তিন ধাপে সোনার দাম কমানোর পরে হঠাৎ করে গতকালকে টানা দুই ধাপে চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই ধাপ সোনার দাম বাড়িয়ে সোনার দাম কত টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের পাশাপাশি বাড়ানো হয়েছে কিন্তু রূপার দামও। তো আমরা এখন দেখ কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেব কত টাকা থাকছে সোনা, একই সাথে রূপার দাম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে দেখে নিই আঠারো ক্যারেটের কী পরিস্থিতি। আঠারো ক্যারেটের সোনা কিনতে গেলে এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম থাকছে আঠারো হাজার তিনশত পঁচাশি টাকা, আর রূপা এক গ্রাম থাকছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা এবং এক আনা আঠারো ক্যারেটের স্বর্ণের দাম থাকছে তেরো হাজার চারশত তিন টাকা, আর এক আনা রূপার দাম তিনশো নব্বই টাকা পড়ছে। আর আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম থাকছে দুই লক্ষ চোদ্দো হাজার চারশত তেতাল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম ছয় হাজার দুইশত একচল্লিশ টাকা। এখন দেখে নিই দেশের বাজারে দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেটের কী পরিস্থিতি। আর এই দামটি জানানো হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক ছয় পার্সেন্ট মজুরি সহ সোনার দাম কিন্তু আরও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো বেড়ে যাবে। একুশ ক্যারেটের সর্বশেষ গতকালকের বিজ্ঞপ্তিতে এক গ্রাম সোনার দাম একুশ হাজার চারশত পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, আর রূপার দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার পঁয়ত্রিশ টাকা। সেই হিসেবে এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম থাকছে এই মুহূর্তে পনেরো হাজার ছয়শত সাঁইত্রিশ টাকা, আর এক আনা রূপার দাম থাকছে তিনশো নব্বই টাকা, আর এক ভরি একুশ ক্যারেটের স্বর্ণের দাম থাকছে দুই লক্ষ পঞ্চাশ হাজার একশত তিরানব্বই টাকা, আর এক ভরি রূপার দাম থাকছে ছয় হাজার দুইশত একচল্লিশ টাকা। এখন দেখে নেব দেশের বাজারে সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটে কী পরিস্থিতি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি সোনার সঠিক আপডেটটি সবার আগে পেতে চান, কেননা আমাদের চ্যানেলে শুধুমাত্র স্বর্ণের আপডেট ছাড়া, সোনা এবং রূপার আপডেট ছাড়া আর কোনো ভিডিও দেওয়া হয় না। একুশ ক্যারেট বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম সোনার দাম বাইশ হাজার চারশত সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে, আর এক গ্রাম রূপার দাম থাকছে পাঁচশো ষাট টাকা। আর সেই হিসেবে এক আনা সোনার দাম ষোলো আনায় হচ্ছে এক ভরি, আর এগারো দশমিক ছয় ছয় চার গ্রামে হচ্ছে এক আনা, এটা আপনাকে জানিয়ে রাখি। আর এক আনা এই মুহূর্তে বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ষোলো হাজার তিনশত একাশি টাকা, আর বাইশ ক্যারেটের এক আনা রূপার দাম থাকছে চারশো আট টাকা। আর বাইশ ক্যারেটের প্রতি ভরিতে গতকালকে টানা দুই ধাপে সোনার দাম বাড়ানো হয়েছে প্রায় পনেরো হাজার টাকার মতো বেড়ে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ বাষট্টি হাজার নব্বই টাকা, যেখানে কিন্তু তার গত পরশু দিন স্বর্ণের দাম ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম বেড়ে দাঁড়িয়েছে ছয় হাজার পাঁচশত বত্রিশ টাকা। এখন দেখে নেব দেশের বাজারে আপনি অনেকের কাছে পুরাতন গহনা আছে, স্বর্ণ এবং রূপা পুরাতন এক ভরি আপনি বিক্রি করতে গেলে কত টাকা বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এক ভরি ভরি বিক্রি করতে গেলে আপনাকে সতেরো পার্সেন্ট বাদ দেওয়া হয়। আঠারো ক্যারেটের এক ভরি সতেরো পার্সেন্ট বাদ দিয়ে বিক্রি করতে পারবেন এক লক্ষ সাতাত্তর হাজার নয়শত অষ্টআশি টাকা। আঠারো ক্যারেটের সোনা বিক্রি করতে পারবেন পাঁচ হাজার একশত চল্লিশ টাকা। আর একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে পারবেন দুই লক্ষ সাত হাজার ছয়শত একষট্টি টাকা, আর রূপা বিক্রি করতে পারবেন পাঁচ হাজার একশত আশি টাকা। আর বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ আপনি সতেরো পার্সেন্ট বাদ দিয়ে আজকে বিক্রি করতে পারবেন দুই লক্ষ সতেরো হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা, আর বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি করতে পারবেন পাঁচ হাজার চারশত একুশ টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার রূপার সর্বশেষ আপডেট। আগামীকালকে জানিয়ে দেবো স্বর্ণের দাম কমে কিনা, সেটা জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।